বাংলাদেশে ভারতীয় নাগরিকদের মধ্যে অবৈধভাবে বসবাসের সংখ্যা উদ্বেগজনক হারে বেড়ে যাচ্ছে। সম্প্রতি পুলিশের বিশেষ শাখা জানিয়েছে, ৬,০৯৭ জন বিদেশি নাগরিক বর্তমানে বাংলাদেশে অবৈধভাবে অবস্থান করছেন, যাদের মধ্যে ভারতীয় নাগরিকদের সংখ্যা ৩,৩৯৯ জন। এসব অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে চলমান অভিযানে ৪৩,১৬৮ জনকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। ভারতীয় দূতাবাসকে অবৈধভাবে বাংলাদেশে অবস্থানরত নাগরিকদের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী বিদেশি নাগরিকদের বৈধতা নিশ্চিত করার জন্য যথাযথ কাগজপত্রের মাধ্যমে ভিসা_নবায়ন ও বৈধতার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আহ্বান জানানো হয়েছে। ভারতীয় নাগরিকদের বেশিরভাগই ব্যবসা, পর্যটন বা অন্যান্য ভিসায় বাংলাদেশে প্রবেশ করে এখনও বসবাস করছেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তাদের অবস্থান বৈধ নয়। বাংলাদেশ_সরকার জানিয়েছে, অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং একই সঙ্গে জরিমানাও আদায় করা হবে। ভারতীয় দূতাবাসকে সতর্ক করা হয়েছে যাতে তারা অবৈধভাবে বসবাসরত নাগরিকদের ব্যাপারে আরও কার্যকর ভূমিকা পালন করে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে উদ্বুদ্ধ করে।